আবার বৃষ্টি এলে একটা নদী কিনে ফেলব, কিনে ফেলব ছই আর বৈঠাবিহীন একখানা নৌকো। জলের ভিতর খইয়ের মতন ফুটতে থাকা বৃষ্টির ফোঁটার দিকে তাকিয়ে আমার হয়তো ডুবে যেতে ইচ্ছে করবে, ডুবে যেতে ইচ্ছে করবে জলের গভীর শরীরে। সেখানে নদী, সেখানে অন্ধকার, কিন্তু পৃথিবীতে ঝপ করে নেমে আসা গাঢ় বনের মতন অন্ধকার আকাশ হঠাৎ থমকে যাবে নৌকার গলুইয়ে। সেখানেও ভিজে যাচ্ছে আকাশ, কিংবা সেখানে ভিজে যাচ্ছ তুমি। তোমার কিংবা আকাশের মতন ভিজে যাচ্ছে শাড়ির আঁচল নীল। আমার তখন সেখানেও ডুবে যেতে ইচ্ছে হবে, ডুবে যেতে ইচ্ছে হবে বেপরোয়া ঢেউয়ের মতন, মাতাল ঝড়ের মতন, কিংবা মেঘ বা বৃষ্টির মতন। আমার তখন ডুবে যেতে ইচ্ছে হবে খুব। আমি হয়তো তখন সত্যি সত্যিই ডুবে যাব, নদীতে কিংবা নারীতে, নারীতে কিংবা নদীতে। শুনেছি নদীই নারী, কিংবা নারী নদী।